Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বইয়ের unit 5 Great Woman to Remember এই ইউনিটটার লিসেন 4 টু ওম্যান এটা আমরা আজ পড়বো এবং বোঝার চেষ্টা করব। এটা 53 পেজ এবং 54 পেজে মিলিয়েই থাকছে আজকের ভিডিও। তো 53 পেজে দেখো এখানে প্রথমে লেখা আছে টু ওমেন, অর্থাৎ দুইজন নারী। তো এখানে কিন্তু ওই যে আমরা আগে দুইটা নারী সম্পর্কে যেগুলো পড়েছিলাম সেই গল্পটা সম্পর্কে এখানে আরও বিস্তারিত আমাদের কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনগুলো আমাদের অ্যান্সার করতে হবে এবং তাদের সম্পর্কে আরও কিছু বলতে হবে। তো এখানে দেখো এটা হচ্ছে বেগম রোকেয়া এবং এটা হচ্ছে হেলেন কেলার। তো এই দুইজন সম্পর্কে কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলেছি, আর এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোর অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো এ নাম্বারটাতে বলছে read the previous lesson 2 or 4 on Begum Rokeya and Helen Keller and complete the table 1 to 8 in with information from the text. অর্থাৎ এখানে বেগম রোকেয়া এবং হেলেন কেলারের অপর পূর্বের পাঠগুলো অর্থাৎ 2 থেকে 4 পড়ো এবং পাঠ থেকে তথ্য নিয়ে সারণীটি অর্থাৎ 1 থেকে 8 সম্পূর্ণটি পূরণ করো। তো এখানে যেটা দেয়া আছে যে 1 থেকে 8 পর্যন্ত এটা কিন্তু আমাদেরকে পূরণ করতে হবে। এই সাইডেও দেয়া আছে 1 থেকে 8 পর্যন্ত এটা সম্পূর্ণটা আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে অনেক সহজভাবেই বুঝিয়ে দেওয়া আছে যে, আর আমাদের বোঝার সুবিধার্থে দু একটা করিয়েও দেওয়া আছে। তো এইগুলো থেকে আমরা করব। দেখো এখানে প্রথমত দেওয়া আছে যে বেগম রোকেয়া আর হেলেন কেলার, আর এক সাইডে কি কি সম্পর্কে পূরণ করতে হবে সেগুলো দেয়া আছে। প্রথমে দেয়া আছে বর্ন ইন অর্থাৎ জন্ম, আর ন্যাশনালিটি অর্থাৎ তার জাতীয়তা, আর ফ্যামিলি মানে হচ্ছে তার পরিবার, ফিজিক্যাল কন্ডিশন মানে শারীরিক অবস্থা বা দৈহিক অবস্থা যেটা বলো না কেন। তো এখানে দেখো আমাদের কিন্তু দু একটা গ্যাপ রেখেছে, এই গ্যাপগুলো আমাদেরকেই পূরণ করতে হবে। তো প্রথমে যেটা দেখো আমি কিন্তু অ্যান্সারটা তৈরি করে রেখেছি। এখানে দেখো দেয়া আছে বেগম রোকেয়া আর এখানে হেলেন কেলার। তো বর্ন মানে জন্ম, বেগম রোকেয়ার জন্ম হয় 1880 সালে, তো এখানে 1880 লিখে দিয়েছি। আর হেলেন কেলারও কিন্তু 1880 সালে জন্মগ্রহণ করেন, তাই এখানে আমরা তার জন্মসালটাও দিয়ে দিয়েছি। তারপরে এই যে ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা, তো বেগম রোকেয়ার জাতীয়তা ছিল তিনি বাঙালি অ্যাট that time Indian, অর্থাৎ বাঙালি সময় ভারতীয়, বাঙালি সময় মানে এখানে উনি ছিলেন মূলত বাঙালি, কিন্তু ওই সময়ে ভারতীয় অর্থাৎ অবিভক্ত বাংলাদেশ ছিল, তো এই কারণেতেই আর কি এটা। তো দেখো তারপরে হেলেন কেলার ছিলেন কি আমেরিকান, আমেরিকান ছিলেন হেলেন কেলার। তারপরে এখানে দেখো ফ্যামিলিটা দেখো আমাদেরকে করতে হবে। তো আমরা জানি বেগম রোকেয়ার ফ্যামিলি কিন্তু ধনী পরিবার ছিল, তার রিচ ফ্যামিলি অ্যান্ড ফাদার ছিলেন কি বলতো? ল্যান্ডলর্ড, মানে তিনি তার বাবা ছিলেন একজন জমিদার। তো এখানে তার বাবা বা তার ফ্যামিলি ছিল ধনী এবং তার উচ্চ শ্রেণীতে বিবাহ হয়। আর এখানে হেলেন কেলার কিন্তু ধনী ছিল না, তো এখানে লিখতে হবে not rich, source of income cotton plantation, অর্থাৎ তার একমাত্র ইনকামের বা আয়ের উৎস ছিল তুলা চাষ। তারপর এটা দেখো ফিজিক্যাল কন্ডিশন, অর্থাৎ দৈহিক অবস্থা। এখানে ছিলেন বেগম রোকেয়া ছিলেন হেলথলি, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী, এবং এখানে যেটা হেলেন কেলার ছিলেন কিন্তু ব্লাইন্ড, তারপরে ডেফ অ্যান্ড ডাম্ব, অর্থাৎ তিনি ছিলেন অন্ধ, বধির এবং বোবা, অন্ধ, বধির এবং বোবা। তো তারপরে দেখো এডুকেশন, অর্থাৎ শিক্ষা যেটা তার এটা হচ্ছে self educated, learned Bangla and English from, অর্থাৎ তিনি স্বশিক্ষিত ছিলেন, ভাইয়ের কাছ থেকে বাংলা এবং ইংরেজি শেখেন। আর এখানে হেলেন কেলার ছিলেন BA degree with honours in 1904, অর্থাৎ তিনি 1904 সালে সম্মানসহ বিএ ডিগ্রি লাভ করেন। তারপরে দেখো এখানে অ্যামিং লাইফ, অ্যামিং লাইফ বলতে কি বোঝানো হয়েছে? অ্যামিং লাইফ বলতে জীবনের লক্ষ্য, তার অর্থাৎ বেগম রোকেয়ার জীবনের লক্ষ্য ছিল to established women's rights in society, অর্থাৎ এখানে তার জীবনের লক্ষ্য ছিল সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠা করা। তো এখানে হেলেন কেলার ছিলেন to help disabled people to learn, অর্থাৎ হেলেন কেলারের স্বপ্ন ছিল বা জীবনের লক্ষ্য ছিল শারীরিক প্রতিবন্ধীদের শিক্ষার ব্যবস্থা করা বা সাহায্য করা। এখানে দেখো অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট মানে অর্জন, আর বেগম রোকেয়ার অর্জন ছিল a number of novels and short stories, অর্থাৎ তার কিছু সংখ্যক উপন্যাস এবং ছোট গল্প হয়েছিল। তারপরে এখানে দেখো a number of books and articles, এখানে কিছু হেলেন কেলারেরটা হবে কিছু সংখ্যক বই এবং গবেষণা প্রবন্ধক। তারপরে এখানে দেখো ডেট মানে অর্থাৎ মৃত্যু, এখানে ছিল বেগম রোকেয়া মৃত্যুবরণ করেছেন 1932 সালে এবং এখানে হেলেন কেলার মৃত্যুবরণ করেছেন 1968 সালে। তো এই ছিল আমাদের এই যে আমাদের মূল যে পার্টটা, অর্থাৎ এখানে আমাদের 1 থেকে 8 পর্যন্ত যে ছকটা পূরণ করতে বলেছিল সেটা আমরা কমপ্লিট করলাম। এখন চলো আমরা বি নম্বরটা ফিল আপ করি। তো এখানে আমাদের বলা হয়েছে বি নম্বরটায় now read the completed chart and write one or two sentence for each of the 8 points in the chart. Look at the explains. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখন পূরণকৃত তালিকাটি পড়ো এবং তালিকাটি 8টি অংশে প্রত্যেকটির জন্য একটি অথবা দুইটি করে বাক্য লেখো, উদাহরণগুলো লক্ষ্য করো। তো এখানে কিন্তু আমাদের যেটা দেওয়া আছে এটার আবার দুইটা করে পার্ট লিখতে হবে, মোট পয়েন্ট হবে 8টি। আমাদের সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে এখানে দুইটা করে দেওয়া আছে যে পয়েন্ট 1 এবং পয়েন্ট 5। তো এখানে বেগম রোকেয়াকে নিয়েও লিখতে হবে, আবার হেলেন কেলারকে নিয়েও লিখতে হবে। তো বেগম রোকেয়ার জন্মসাল লিখলাম, তাই আমরা হেলেন কেলার জন্মসালটাও লিখতে হবে যে Begum Rokeya was born in 1818, Helen Keller was also born in 1818। তো এখানে যে বিষয়টা, এই যে যেখানে আমরা এই ছকটা যেমন পূরণ করলাম সেম এভাবেই করতে হবে, কিন্তু পয়েন্ট আকারে লিখতে হবে 1 থেকে 8 পর্যন্ত। তো চলো আমরা এটার অ্যান্সার দেখে আসি। তো এখানে দেখো আমরা লিখেছি point 1, both Begum Rokeya and Helen Keller were born in 1880। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বেগম রোকেয়া এবং হেলেন কেলার উভয়ই 1880 সালে জন্মগ্রহণ করেন। তারপরে পয়েন্ট 2-এ লেখা রয়েছে Begum Rokeya is a Bengali woman but Helen Keller is an American. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখানে বেগম রোকেয়া হচ্ছে একজন বাঙালি নারী ছিলেন, কিন্তু হেলেন কেলার একজন আমেরিকান ছিলেন। তো এখানে পয়েন্ট 3-এ যেটা বলা হয়েছে Begum Rokeya was born in a wealthy family, on the other hand Helen Keller was born in a middle class family. তো এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে বেগম রোকেয়া একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন, পক্ষান্তরে হেলেন কেলার একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তো এখানে দেখো পয়েন্ট 4-এ দেওয়া আছে Begum Rokeya was physically sound and healthy but Helen Keller was blind, deaf and dumb. তো এখানে তাদের স্বাস্থ্যের বিষয়টা যেটা যে এখানে বলা হয়েছে বেগম রোকেয়া শারীরিকভাবে ভালো এবং স্বাস্থ্যবান ছিলেন, কিন্তু হেলেন কেলার অন্ধ, বধির এবং বোবা ছিলেন। তো এখানে পয়েন্ট 5-এ দেওয়া আছে Begum Rokeya was self educated and learned Bangla and English from her brother, but Helen Keller got formal education from school and college. তো এখানে যেটা বলা হয়েছে বেগম রোকেয়া স্বশিক্ষিত ছিলেন এবং ভাইয়ের কাছ থেকে বাংলা ও ইংরেজি শিখেছিলেন, কিন্তু হেলেন কেলার স্কুল ও কলেজ থেকে প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা লাভ করেন। তো এটা ছিল কিন্তু আমাদের 5 নম্বর পয়েন্ট পর্যন্ত, কিন্তু আমাদের যেহেতু বলেছে যে 8টি পয়েন্ট দিতে হবে, তো 8টি পয়েন্ট আমরা দেব। এখানে পয়েন্ট 6 বলা হয়েছে Begum Rokeya mission in life was to establish women's right in society, but Helen Keller aim was to help disabled people to learn. তো এখানে যেটা বলা হয়েছে দেখো, বেগম রোকেয়ার জীবনের ব্রত ছিল বা লক্ষ্য ছিল সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠা করা, কিন্তু হেলেন কেলারের লক্ষ্য ছিল শারীরিক প্রতিবন্ধীদের শিক্ষা অর্জনে সাহায্য করা। আর এবার দেখো 7 নম্বর যে পয়েন্ট আছে, 7 নম্বর পয়েন্টটা হচ্ছে Begum Rokeya wrote a number novels and short stories, but Helen Keller wrote a number of books and article. অর্থাৎ বেগম রোকেয়া বেশ বেশ কিছু সংখ্যক উপন্যাস এবং ছোট গল্প লিখেছেন, কিন্তু হেলেন কেলার বই এবং গবেষণামূলক গল্প প্রবন্ধ লিখেছেন। তারপর পয়েন্ট 8-এ যেটা দেওয়া আছে Begum Rokeya Died in 1932 and Helen Keller died in 1968. অর্থাৎ বেগম রোকেয়া 1932 সালে মারা যান এবং হেলেন কেলার 1968 সালে মারা যান। তো এই ছিল আজকের আমাদের পাঠ্য বইয়ের বিষয়টা। তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ সকলকে।